আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমি মোহাম্মদ মাহমুদুর রহমান নাঈম, খিলগাঁও তালতলা, রামপুরা, ঢাকা থেকে। আমি তেজগাঁও রেলওয়ে জামিয়া ইসলামিয়া মাদ্রাসার শিক্ষার্থী। গত বৃহস্পতিবার আমার facebook অ্যাকাউন্টে টু ফ্যাক্টর জনিত সমস্যা হয়, এজন্য আমি লগ ইন করতে পারি না। ইসলামী সাইবার সিকিউরিটির সাথে আমার অনেক পূর্ব থেকেই সম্পর্ক ছিল, এর জন্য তাদের সকল গ্রুপ এবং পেজ ফলো করতাম। সেই থেকে টেলিগ্রাম একটি গ্রুপেও আমি জয়েন ছিলাম। তো আমার দ্বিতীয় কোনো facebook অ্যাকাউন্ট না থাকার কারণে আমি টেলিগ্রাম আইডির আইডিতে টেলিগ্রাম গ্রুপে তাদের সাথে যোগাযোগ করি এবং সেখানেই আমি ফর্ম পূরণ করি এবং আর সেই ফর্মে দেলোয়ার হোসেন ভাইয়ের কাছে অথবা আমার কাজটা পড়ে। তো অতঃপর আমি নতুন একটা facebook অ্যাকাউন্ট খুলে দেলোয়ার হোসেন ভাইকে মেসেজ দিই। দেলোয়ার হোসেন ভাই আমার কাজটা খুবই সুন্দরভাবে আমার কাজটা করে দেন। আলহামদুলিল্লাহ, আমি ইসলামী সাইবার সিকিউরিটিকে কৃতজ্ঞতা জানাই এবং বিশেষ করে দেলোয়ার হোসেন ভাইকে আমি কৃতজ্ঞতা জানাই। তো ইসলামী সাইবার সিকিউরিটির সাথে পরিচয় আমার অনেক পূর্ব থেকেই। আমাদের এলাকার কিছু বড় ভাই আছে, তারা ইসলামী সাইবার সিকিউরিটিতে কোর্স করেছে, অথবা নাম বললে চিনবেন, যাই হোক, আরিফ হাবিব ভাই সহ বিভিন্ন পরিচিত লোক আছে আমার অনেক আগে থেকেই। এবং আমি বিভিন্ন সময় ইচ্ছাও পোষণ করেছিলাম যে ইসলামী সাইবার সিকিউরিটিতে কোর্স করব, কিন্তু হয়তোবা কখনো কোটা খালি থাকে না, অথবা কখনো আমার সময় সুযোগ হয় না, যেহেতু আমি শিক্ষার্থী। এবং তো আমি দোয়া করি ইসলামী সাইবার সিকিউরিটি অনেক দূর পর্যন্ত এগিয়ে যাক, ইসলামের জন্য কাজ করুক, দেশের জন্য কাজ করুক, এই প্রত্যাশা। এবং ধন্যবাদ জানাই, সর্বশেষ ধন্যবাদ জানাই দেলোয়ার হোসেন ভাইকে এবং আমার জন্য সকলে দোয়া করবেন, আমিও যেন ইসলামী সাইবার সিকিউরিটির একজন সদস্য হতে পারি ইনশাল্লাহ। পড়ালেখা শেষ হোক হলে জীবনে একটা আশা আছে, ইসলামী সাইবার সিকিউরিটিতে পর্যাপ্ত পরিমাণে সময় দিব, দেশের জন্য এবং দিনের জন্য কাজ করব এবং ইসলামী সাইবার সিকিউরিটিও যেন দেশের জন্য দিনের জন্য কাজ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।